অনেকে আরি প্লাস সিকোয়েন্সও বলে, আরি সিকোয়েন্স, যে তাওয়াক্কালের একটা প্রোডাক্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, তাওয়াক্কাল
আড়ি প্লাস সিকোয়েন্স করা, হ্যাঁ, সাথে ডিজিটাল প্রিন্ট,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এইগুলার যদি কেউ বিক্রি করতে না পারেন চেঞ্জ করেও নিতে পারবেন।
ডিজাইনের মধ্যে আরেকটা কালার, জি আরেকটা ডিজাইনের আরেকটা কালার, এই যে একদম আপডেট।
আর একটা কালার দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন,
এগুলো হলো কারিজমা কাশ্মীরি আপডেট কালেকশন, জি একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন এগুলো। আর এটা কি কালেকশন রে ভাই?
এটাও কারিজমা কাশ্মীরির, জি কারিজমা কাশ্মীরির একবার ইউজ পরিমাণ।
কারিজমা কাশ্মীরি, একদম হিউজ পরিমাণ কালেকশন ভাই এগুলো,
জি এই যে অনলাইনে এই যে এটা আরেকটা ভাইরাল একটা ডিজাইন
ভাইরাল টাকা।
গরম আছে একদম।
এরপর আয়রন এ
এগুলা মাত্র প্রিন্ট হয়েছে, তারপরে আমাদের চলে যাবে যেখানে এগুলা ওয়াশ করা হচ্ছে।
ওয়াশ করা হচ্ছে, হ্যাঁ, এই দেখেন
যে দেখেন এগুলা গরম পানির সাহায্যে খুবই ভালো করে ওয়াশ করা হচ্ছে যাতে রং কস গ্যারান্টি থাকে।
রং কাশ গ্যারান্টি। হ্যাঁ ভাই, আপনারা তো রাঙ্গলের ভিতরে অনেক কালেকশন তৈরি করেন, হ্যাঁ, এই পিছনে না ভাই এগুলো
কালেকশন রাঙ্গুলির ভিতরে, এই যে দেখেন অনেক কালেকশন, একের পেটি পেটি আছে, এগুলো রাঙ্গুলির কালেকশন।
এখানে আমাদের প্রায় তিনটা মেশিনে তিনটা ডিজাইন একসাথে রান করা হচ্ছে। এ দেখেন এটা হলো কারিজমা কাশ্মীরি ব্রোটিক, এই আইটেমটা এখানে প্রিন্ট করা হচ্ছে। এ দেখেন এখানে একটা ডিজাইন, ওই পাশে আরেকটা ডিজাইন করা হচ্ছে, এই পাশে আরেকটা ডিজাইন করা হচ্ছে। আসেন দেখাই। এ দেখেন একের পর এক ছাপা দিয়ে বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইন করা হচ্ছে। হ্যাঁ,
জমজম সুপারের একটা কালেকশন,
জমজমের সুপারে একটা কালেকশন, একদম ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ, আপডেট একদম
জি জি জমজম সুপারের একদম ভাইরাল নতুন আপডেট ডিজাইন, ডিজাইন এগুলো একদম দেখেন এই যে একদম
কালেকশন দেখেন,
এগুলা কিন্তু নর্মাল পানি না, এগুলা গরম পানি। আসেন দেখাই। এই যে দেখেন, এই যে পাইপের মাধ্যমে এখানে গরম পানি দেওয়া হচ্ছে। এই দেখেন ধোয়া বের হচ্ছে পানি থেকে। এটা হলো গরম পানি দিয়ে প্রায় দশ বার এটা ওয়াশ করা হচ্ছে। তারপর গ্রাহকের হাতে যাওয়ার পরে যদি কেউ বলে যে রং চলে যায়, এটা অবিশ্বাস্য। এখানে আর রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
মাহেশ্বরী, জি মাহেশ্বরীর একটা প্রোডাক্ট, একদম অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, জি ফোর পিস হবে এটা মাহেশ্বরীর, প্যান্টের কাপড় প্রিন্টের হবে এটার,
মাহেশ্বরী, ওয়াও, সিকোয়েন্সের কাজ করে। হ্যাঁ, আপনাদের ফাইন কটন তো অন্যদের থেকে আলাদা। হ্যাঁ ভাই,
জি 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 একদম আলাদা, ইউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে, এই যে দেখতে পারেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই কাশ্মীরের যে ডিজাইনগুলা, এই প্রিন্টগুলো এখানে, এই ডিজাইনগুলো আমাদের এখানে এরকমভাবে ফিনিশিং দেওয়া হয় যাতে আমাদের একটা থ্রি পিসও এক সুতা পরিমাণ বেঁকা না হয়।
রাং রাঙ্গলি, হ্যাঁ, এগুলো কি রিজনেবল প্রাইসে আছে তো ভাই?
ইন্ডিয়ান একটা প্রোডাক্ট রাঙ্গলি, জি জি রাঙ্গলি, এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে, জি একদম পেডি পেডি মাল, ভিতর একদম ফাইন কটনের ভিতর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের লং সাইজের একদম।
পেটি পেটি, হ্যাঁ, এই দেখেন পেটি পেটি কালার, জমজম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ ভাই, সুতির ভিতর।
এটা জমজমের সুপার আরেকটা প্রিন্টের ভিতর আরেকটা কালার, জি আরেকটা।
আর একটা কালার, হ্যাঁ,
নেক্সট হলো জমজম সুইস লোনের ভিতর, একদম আপডেট একটা ডিজাইন এটা, জি একদম আপডেট একটা ডিজাইন, মতো যেমন তাজা ফুলগুলো ফুইটা রয়েছে এরকম দেখা যাইতেছে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর একদম, জি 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 একদম তাজা ফুটন্ত একটা ডিজাইনের আরেকটা কালার,
জমজম সুইস লোনের ভিতর আপডেট, তাজা একটা ফুলের ভিতর দেখেন ভাই, একদম ফুটন্ত ফুল মনে হচ্ছে ভাই এটা। এটা এই দেখেন আর একটা কালার দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার,
কালার দেখেন রে ভাই, এটা কি নতুন কালেকশন না?
জি জারা কটন, এই যে দেখেন একদম নতুন ফুল বডি কাটওয়ার্কের কাজ করা।
এটা কাটওয়ার্কের কাজ করা ডিজিটাল প্রিন্ট দেখেন সাথে।
জি জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি কাটওয়ার্কের কাজের ভিতরে যে একদম ফুটন্ত ফুলগুলো যেমন গাছে ফুটে রয়েছে, রানিং একদম আপডেট কালেকশন।
এই দেখেন যারা ঘটনা, হ্যাঁ এগুলো তো মার্কেটে রানিং এ কালেকশন, এগুলো
একটা লোন বলে, গুলজি লোন বলে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, একদম ডিজিটাল প্রিন্ট, সুন্দর কালার, একদম কালারফুল ডিজাইন, একদম ফ্রি সাইজ।
পাকিস্তানের লোন বলে, হ্যাঁ ফ্রি সাইজ, একদম ভাইরাল একটা কালেকশন।
অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, এটা ভাইরাল একটা কালেকশন, রংকশ গ্যারান্টি।
আচ্ছা,
এই দেখেন আপডেট নতুন নতুন ডিজাইন, একদম একদম নতুন নতুন ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। হাতে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হলো কারিজমা কাশ্মীরি আপডেট কালেকশন।
একদম নতুন কালেকশন এগুলো।
জি, একদম নতুন কালেকশন।
আর এটা কি কালেকশন রে ভাই?
এটাও কারিজমা কাশ্মীরির।
কারিজমা কাশ্মীরি, একদম হিউজ পরিমাণ কালেকশন ভাই এগুলো।
জি, কারিজমা কাশ্মীরির একবার ইউজ পরিমাণ কালেকশন আছে।
ভাই এত সময় তো আপনার ফ্যাক্টরি কারখানা দেখে আসলাম ভাই।
জি, এতক্ষণ সময় আমাদের নিজের ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয় ওইগুলো দেখানো হয়েছে।
এই থ্রি পিসগুলো তৈরি করে কি আপনার এই শোরুমে নিয়ে আসেন?
জি জি,
এখান থেকে কি কাস্টমার দেখে দেখে মাল নিয়ে যাবে?
এখান থেকে দেখে দেখে বাইছা বাইছা দশ কোয়ালিটি থেকে দশটা মালও নিতে পারবে প্রত্যেক।
দশ কোয়ালিটি থেকে দশটা মাল নিতে পারবে
জি জি, প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে নিতে পারবে,
ভাই। যদি এই এক কালে যদি একশো পিস দুশো পিস চাই তাহলে তো আপনারা দিতে পারেন, হ্যাঁ?
তাও দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর এ পাশে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হলো গুলজি, পাকিস্তানি একটা কালেকশন।
পাকিস্তানের একটা কালেকশন।
জি, পাকিস্তানি একটা প্রোডাক্ট, গুলজি কালেকশন।
আর আপনারা কি সবসময় আপডেট কালেকশন করে থাকেন? হ্যাঁ,
জি জি, আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন আপডেট ডিজাইন আসে, আমাদের নতুন নতুন কালেকশন আসে প্রত্যেক সপ্তাহে।
নতুন নতুন কালেকশন নামে, হ্যাঁ? আর পেটি পেটি কালেকশন করেন আপনারা সবসময়, হ্যাঁ?
জি জি, পেটি পেটি কালেকশন আসে আমাদের এখানে।
আর এগুলো কি ভাই? এগুলো রাং রাঙ্গলি, হ্যাঁ?
এগুলো হলো রাঙ্গলির মধ্যে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, রাঙ্গলি। জি জি, রাঙ্গলি, এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে।
এগুলো কি রিজনেবল প্রাইসে আছে তো ভাই? পেটি পেটি, হ্যাঁ?
জি, একদম পেটি পেটি মাল।
এই দেখেন পেটি পেটি কালার দেখেন, পেটি পেটি মাল আছে, হ্যাঁ? আর এই পাশে এগুলো কি রে ভাই?
এগুলো হলো আপনার এখানে দুইটা কোয়ালিটি আছে, জারা কটন আছে, তারপর আছে আপনার জমজমের কাজ, সিকোয়েন্সের কাজ করা।
জমজমের সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ?
জি জি জি
একদম ভাইরাল কালেকশন। এগুলো থেকে ভাই সেট ব্যাংকে কিনে নিতে পারবে ভাই।
জি, বেছে বেছে নিতে পারবে এগুলা থেকে।
আর নতুন উদ্যোক্তা তো বিশেষ ছাড় সবসময় দিচ্ছেন আপনারা,
নতুন উদ্যোক্তার জন্য বিশেষ ছাড় আছে, আপনারা ওনারা চাইলে যে কোনো প্রোডাক্ট থেকে এক পিস করে নিয়ে মানে বিশটা কোয়ালিটি থেকে বিশটা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
অল্প পুঁজিতে ব্যবসা করতে তারা, হ্যাঁ ভাই?
জি, অল্প পুঁজিতেও নতুনরা ব্যবসা শুরু করতে পারবে।
এই পাশে পেটি পেটি কিরে ভাই এগুলো?
এগুলো হলো জমজম সুপারের একটা কালেকশন।
জমজমের সুপারে একটা কালেকশন, একদম ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ?
জি জি, জমজম সুপারের একদম ভাইরাল নতুন আপডেট ডিজাইন।
Update design, এগুলো তো মার্কেট চ্যালেঞ্জিং এ দিচ্ছে না ভাই?
জি জি, আপডেট ডিজাইন আসছে এই সপ্তাহে কয়েকটা। জি জি জি, একদম মাদার হোলসেলার আমরা।
আর ভাই আপনারা কি প্রতিটা মার্কেটে পাইকারি দিয়ে থাকেন না থ্রি পিস ভাই?
জি জি, প্রত্যেকটা পাইকারি মার্কেটে আমরা কাপড় দিয়ে থাকি।
আপনাদের কাছ থেকে নিয়ে তো অনেকে পাইকারি বিক্রি করে, হ্যাঁ?
জি, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী জেলাতে।
নরসিংদী জেলাতে, হ্যাঁ?
জি, ধূম ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিস, ভূমি অফিসের সামনে অপোজিট সাইডে আমাদের শোরুমটা।
ধূমকেতু মাঠ অফিস সংলগ্ন এটা, হ্যাঁ? ভাই অনেকে তো আসতে পারবে না আপনাদের শোরুমে, তারা কিভাবে মাল নেবে ভাই?
তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, তারা ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবে এক হাজার বিশ টাকা, তারপর মাল নিতে পারবে। কুরিয়ান সার্ভিসে দিতে পারবো, আর যারা হোম ডেলিভারি নিতে চায় তারা হোম ডেলিভারিও নিতে পারবে।
তারপর লক্ষ লক্ষ কালেকশন তো আপনাদের। হ্যাঁ, কি দেখাবেন ভাই?
জি জি। ফার্স্টে আমরা দেখাবো আপনার জর্জেটের ভিতর মাহেশ্বরী।
মাহেশ্বরী, ওয়াও,
জি, মাহেশ্বরীর একটা প্রোডাক্ট, একদম অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করে। হ্যাঁ, ফোর পিস।
জি, ফোর পিস হবে এটা মাহেশ্বরীর। জি
আচ্ছা, এগুলো তো কালার আছে ভাই, বাকি কালারগুলো কেমন দেখবে তারা, কিভাবে দেখবে?
জি, যেগুলোর কালার আছে, অনেক কালার আছে, যারা নিতে চায় নিতে পারবে, অনেকগুলা কালার আছে প্রত্যেকটা ডিজাইনেরই।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে দেখেন এটার ওড়নাটা, জি একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, একদম ডিজিটাল।
অন্যটাও আছে না ভাই? ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতর সিকোয়েন্সের কাজ করা, নামার জন্য।
জি, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, আর একটা কালার।
জি, এই যে এটার আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা কালার,
ওরে ভাই,
একদম ফোর পিস হবে, একদম ফ্রি সাইজ হবে।
এক মার্কেট কাঁপানো ড্রেস এগুলো। হ্যাঁ ভাই, Free size.
জি জি, একদম ফ্রি সাইজের। জি জি, একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন, জি পাঁচ হাত, এই যে দেখেন কত লং সাইজ একটা ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য। এই দেখেন পাঁচ হাত, বিশাল বড় সাইজের নামার জন্য।
এরপর থাকতেছে আপনার ফাইন কটনের ভিতর।
Fine cotton,
জি, ফাইন কটনের ভিতর প্যান্টের কাপড় প্রিন্টের হবে এটার।
আপনাদের ফাইন কটন তো অন্যদের থেকে আলাদা। হ্যাঁ ভাই,
জি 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 জি, একদম আলাদা, রিজনেবল প্লাস প্রাইসের মধ্যে থাকবে একদম।
রিজনেবল
জি, এই যে দেখেন কত বড় নামাজি একটা ওড়না থাকবে, একদম বিগ সাইজ একটা নামাজি একটা ওড়না থাকবে।
নামার জন্য এগুলো দেখেন। আচ্ছা,
এই যে ফাইন কটনের ভিতর আরেকটা আরেকটা, জি জি, ইউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে, এই যে দেখতে পারেন,
হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে ফাইন কটনের। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালেকশন।
একদম প্রিন্টের সেলার থাকবে ফাইন কটনের ভিতর।
প্রিন্টের সালোয়ার।
জি জি, পাঁচ হাত থাকবে নামাজি ওড়না, এই যে দেখেন।
হ্যাঁ, পাঁচ হাত নামার জন্য।
জি জি, একদম বিগ সাইজ নামাজি একটা ওড়না থাকবে।
আচ্ছা,
তারপর থাকতেছে আপনার জমজম সুপারের ভিতর, একদম ফাইন কটনের ভিতর, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের লং সাইজের, একদম ফ্রি সাইজ, যে একদম ফ্রি সাইজ, যে কোনো ধরনের মানুষ পড়তে পারবে, যে কোনো ধরনের আপুরা পড়তে পারবে।
জমজম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ ভাই, সুতির ভিতর ফ্রি সাইজ এগুলো, যে কোনো আপুদের হবে এই কালেকশন। আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করা এক কালারের ওড়না, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, আড়াই গজ ম্যাচিং করা, আর পাঁচ হাত থাকবে একটা ওড়না।
প্যান্টের কাপড় আড়াই গজ। হ্যাঁ বা অনেকে আড়াই গজ বলে ভাই, আড়াই গজ তো হয় না ভাই।
না ভাই, আমাদের একদম আড়াই গজ পাক্কা।
আপনি এই ভিডিওতে যা বলছেন এটাই হবে তো ভাই?
জি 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 জি, এটাই হবে একদম।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে যেভাবে এরা এসে যেরকম দেখে নিচ্ছে কাস্টমার, এভাবে দেখে নিতে পারবে।
জি জি, কাস্টমার দেখা দেখা কাপড় নেবে, নিজে হাতে দেখা দেখা।
উনি তো মানে সিলেট থেকে আসছে সম্ভবত। হ্যাঁ, নোয়াখালী থেকে আসছে।
জি জি, নোয়াখালী থেকে আসছে উনি, নোয়াখালী থেকে।
ও ও আচ্ছা, ঠিক আছে। এটা কি কালেকশন?
এটা জমজমে সুপার আরেকটা প্রিন্টের ভিতর আরেকটা কালার।
আর একটা কালার। হ্যাঁ দেখেন ভাইরাল একটা কালেকশন।
জি, আরেকটা একদম নতুন আপডেট ডিজাইন সব।
ওরে ভাই রে ভাই,
প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আছে অনেকগুলা।
ডিজাইন নামে। হ্যাঁ,
জি, প্রত্যেক সপ্তাহে।
ওই যে উনি যেরকম এই যে ভিডিও কলে বাসার থেকে দেখাচ্ছে, এভাবে কি দেখাতে পারবে?
জি জি, এইভাবে দেখাতে পারবে, কোনো সমস্যা নেই, ভিডিও কলে দেখায়া কাপড় নিতে পারবে উনি আইসা যদি ওনার।
আচ্ছা,
নেক্সট হলো জমজম সুইস লোনের ভিতর, একদম আপডেট একটা ডিজাইন এটা।
জমজম সুইস লোনের ভিতর আপডেট কালেকশন নেবে এটা ভাই।
জি, একদম আপডেট একটা ডিজাইন, আপডেট করে দেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতর।
ভাই এইগুলো না আপনাদের ডিজিটাল ফ্যাক্টরিতে তৈরি করতে দেখলাম ভাই, এগুলো তৈরি হচ্ছে।
জি জি, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের। জি জি, এগুলোই দেখে আসছেন ফ্যাক্টরি থেকে তৈরি হইতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর আপনারা তো সবসময় রং কাজ গ্যারান্টি সহকারে তৈরি করেন।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি আমরা, এটা তো আপনারা দেখছেন।
এই যে দেখেন সেই একটা কালেকশন দেখেন, পাঁচ হাত নামার জন্য
একদম পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে জমজমের আরেকটা ডিজাইন, একদম তাজা ফুলের মতো, যেমন তাজা ফুলগুলো ফুইটা রয়েছে এরকম দেখা যাইতেছে, এটা একদম ডিজিটাল প্রিন্টের ভিতর একদম।
তাজা একটা ফুলের ভিতর দেখেন ভাই, একদম ফুটন্ত ফুল মনে হচ্ছে ভাই এটা
জি জি জি, একদম তাজা ফুটন্ত ফুলের মতো দেখা যাচ্ছে।
দেখেন। আর সাইজ তো ফ্রি সাইজ।
সাইজ একদম ফ্রি সাইজ, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ম্যাচিং করা এক কালারের আপনার প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা একদম।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে দেখেন,
জি জি, এই যে দেখেন পাঁচ হাত একদম নামাজি একটা ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য দেখেন,
তারপর থাকতেছে আপনার তাওয়াক্কালের একটা প্রোডাক্ট, অনেকে আরি প্লাস সিকোয়েন্সও বলে, আরি সিকোয়েন্স, যে তাওয়াক্কালের একটা প্রোডাক্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, তাওয়াক্কালের একটা প্রোডাক্ট।
আড়ি প্লাস সিকোয়েন্স করা, হ্যাঁ, সাথে ডিজিটাল প্রিন্ট।
এটা
আচ্ছা, এই লং সাইজ, হ্যাঁ আচ্ছা,
একদম লং সাইজ হবে, একদম লং সাইজ। এই ফুল ওড়নাটাতে আরি কাজ করা, ফুল ওড়না আরি কাজ করা, পাঁচ হাত একটা লং সাইজ নামাজি একটা ওড়না হবে।
ফুল ওনাতে আড়ি কাজ করা, লং সাইজ। আচ্ছা,
এই আপনার তাওয়াক্কালের আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা কালার, জি আরেকটা ডিজাইনের আরেকটা কালার, এই যে একদম আপডেট নতুন ডিজিটাল প্রিন্টের ভিতর, একদম সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতর, ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ একদম।
এটি আর একটা কালার দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন, একদম আপডেট কালেকশন করেন। আচ্ছা, সুতির ভিতর আড়াই গজ দেখেন,
জি, এই যে নামাজি একটা ওড়না থাকবে পাঁচ হাত।
নামাজে ওড়না, হ্যাঁ এটা পেটি পেটি কালেকশন, অসংখ্য কালার ডিজাইন আছে।
জি জি, রেডি কালেকশন, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, নতুন নতুন আপডেট ডিজাইন নামে আমাদের প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে।
হ্যাঁ আচ্ছা, প্রতি সপ্তাহে।
এই যে দেখেন লং সাইজ একটা ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত একটা নামাজি ওড়না।
আচ্ছা, লং সাইজ। আপনাদের অন্য তো ভাই বলা লাগে না ভাই, প্রতিটাই ফ্রি সাইজ নামার জন্য হবে।
জি না, প্রতিটাই ফ্রি সাইজ, একদম পাঁচ হাত, পাঁচ হাত একদম নামাজি একটা ওড়না হবে প্রতিটাতে।
হ্যাঁ আচ্ছা, আর কোয়ালিটির সময় দেখেন, এগুলো দেখেন একদম হাতের মুঠো চলে আসছে দেখেন, সফট।
কোয়ালিটি একদম একদম সুতির ভিতর সফট।
আচ্ছা, গাঙ্গুলি না এটা?
এই যে রাঙ্গুলির ভিতর আরেকটা ডিজাইনের আরেকটা কালার,
এই দেখেন আর একটা কালার দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার,
কালার দেখেন, মাশাআল্লাহ মাশ, সুতির ভিতরে এগুলো।
একদম সুতির ভিতর, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো ভাই?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
অনেকে বলে আবার হয় না ভাই,
না না, আমাদেরটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা আড়াই গজ, একদম আড়াই গজ পাক্কা।
আচ্ছা, আড়াই গজ
জি, তারপর থাকতেছে আপনার জারা গঠন।
যারা কটন।
জি, জারা গঠন,
রে ভাই, এটা কি একদম নতুন কালেকশন না এটা?
এই যে দেখেন একদম নতুন ফুল বডি কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্ট দেখেন, সাথে
জি জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি কাটওয়ার্কের কাজ করা,
কাটওয়ার্কের কাজ করা দেখেন,
আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে ম্যাচিং করা, আর পাঁচ হাত এই যে কাটওয়ার্কের কাজ করা একটা ওড়না থাকবে।
ম্যাচিং করা, ওড়না থাকবে। হ্যাঁ
জি, ওড়নাতেও কাটওয়ার্কের কাজ করা ফুল।
আচ্ছা আচ্ছা,
এই যে জারা গঠনের আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা কালার, আরেকটা প্রিন্টের ভিতরে যে একদম ফুটন্ত ফুলগুলো যেমন গাছে ফুইটা রয়েছে, রানিং একদম আপডেট কালেকশন, এই দুইটা আপডেট কালেকশন এগুলা।
আর একটা কালার, এই দেখেন যারা কটন। হ্যাঁ এগুলো তো মার্কেটে রানিং কালেকশন, এগুলো আপডেট। হ্যাঁ দেখেন,
এই যে ম্যাচিং করা থাকবে প্যান্টের কাপড়, আর এই যে বিগ সাইজ একটা নামাজি ওড়না থাকবে পাঁচ হাত।
পাঁচ হাত নামাজ না।
জি,
আচ্ছা, এটা কি রে ভাই?
এটা হলো আপনার গুলজির কালেকশন, একটা পাকিস্তানি একটা লোন বলে, গুলজি লোন বলে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, একদম ডিজিটাল প্রিন্টের।
গুলজি, পাকিস্তানের লোন বলে। হ্যাঁ ফ্রি সাইজ। হ্যাঁ লং সাইজের প্যান্টের কাপড় থাকবে।
জি জি, একদম লং সাইজ, ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে একদম।
হ্যাঁ এগুলো কি কালার আছে না ভাই?
জি জি, এগুলোর অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবল কালার আছে, বাকি কালারগুলো তারা ভিডিও কলে দেখতে পারবে ভাই।
জি জি, ভিডিও কলে দেখতে পারবে কালার। গুলজির আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন কি সুন্দর কালার, একদম কালারফুল ডিজাইন, একদম ফ্রি সাইজ, যে একদম ফ্রি সাইজ।
গুলজির ভিতর ফ্রি সাইজ দেখেন একদম ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ, ওনাটা দেখা দেন, সুতির ভিতর, পাঁচ হাত নামার জন্য।
ম্যাচিং করা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে সুতির ভিতর, আর এই পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে। জি,
নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
নেক্সট টাইম সবচেয়ে ভাইরাল যেটা রানিং সবচেয়ে বেশি চলতেছে যেটা, জি জি, কাশ্মীরের ভিতর, কারিজমা কাশ্মীরের ভিতর, জি একদম পেটির পেটির কালেকশন,
এই এইগুলো। হ্যাঁ ভাই, এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই একদম পেটি পেটি কালেকশন না ভাই এগুলো? দেখেন লক্ষ লক্ষ পেটি পেটি কালেকশন দেখেন, আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন করেছে না ভাই?
ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ।
এই
এই যে দেখেন একদম আপডেট, অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, এটা ভাইরাল একটা কালেকশন,
একদম ভাইরাল একটা কালেকশন। আচ্ছা, এগুলোকে রঙের গ্যারান্টি হ্যাঁ ভাই?
রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা কাপড়ের রংকশ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন আপডেট নতুন নতুন ডিজাইন, একদম একদম নতুন নতুন ডিজাইন কাশ্মীরের ভিতর।
একদম নতুন একটা ডিজাইন, কারিজমা কাশ্মীরি, একদম মার্কেটের নতুন একটা কালেকশন।
জি, কারিজমা কাশ্মীরের ভিতর একদম রংকশ গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি।
হ্যাঁ ভাই, এটা রংকাশ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
জি, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ঠিক আছে ভাই, এগুলো তো পেটি পেটি কালেকশন আছে। হ্যাঁ ভাই,
যেগুলো পেটি পেটি একটা ডিজাইনে চারটা করে কালার আছে, একটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটে করে কালার আছে দেখেন। আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা লং পাঁচ হাত নামাজি একটা ওড়না।
অন্যটা আচ্ছা, নামাজ জন্য। আচ্ছা,
এই যে কারিজমা কাশ্মীরের আরেকটা ভাইরাল একটা ডিজাইন, এগুলো
একদম কালে কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন সব,
একদম দেখেন, এই যে একদম কালারগুলো দেখেন, একদম ফুটন্ত কালারগুলো সব।
ফুটন্ত কালারগুলো সব। হ্যাঁ,
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তারপর বিক্রি করতে পারবে এই কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি দেখেন পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে, ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
হ্যাঁ, ম্যাচিং করা,
জি, এই যে অনলাইনে এই যে এটা আরেকটা ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল একটা কালেকশন,
জি একদম।
একদম ভাইরাল কালেকশন। হ্যাঁ, ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী জেলা, ভূমি অফিস ধূমকেতু মাঠ, ভূমি অফিস সংলগ্ন।
সংলগ্ন। আচ্ছা আচ্ছা।